হইয়া আমি দেশান্তরী,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখেন আমরা আজকে চলে আসলাম লিবিয়ার সাগর পাড়ে। তো আজকে অনেকদিন পরেই আসলাম। দেখেন আজকের সাগরের অবস্থা, কত বড় বড় ঢেউ দেখে মানে অবাক হয়ে গেলাম। ও অনেক সুন্দর, অনেক ভালোই লাগলো। তো আপনারাও দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো welcome সবাইকে আমার চ্যানেলে। তো দেখেন আমরা আমি এখানে দুই দিনের ভিডিও একসাথে করে দিয়েছি। তো প্রথম দিনের ভিডিওতে অনেক বেশি ঢেউ ছিল সাগরের, খুব বড় বড় ঢেউ ছিল। আর দ্বিতীয় দিনের ভিডিওতে অত বেশি একটা ঢেউ ছিল না, তারপরে সাগরের সৌন্দর্য বলে কথা, খুবই ভালো লাগে সাগর পার আসলে, মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। তো এটাই সেই লিবিয়া ভূমধ্য সাগর, এটা পাড়ি দিলে ইটালি। কে কে যাবেন চলে আসেন। তো পুরো ভিডিও না টেনে অবশ্যই দেখবেন, কারণ একদম ভিডিওর শেষের দিকে অনেক ফ্যামিলি ঘুরতে আসছে, অনেকে গোসল করছে, এগুলো আছে। যাই হোক, আমার কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, দেখবেন খুবই ভালো লাগবে।
হইয়া আমি দেশান্তরী, দেশে বিদেশে ভিড়াই তোরি রে। নঙ্গর পেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দর, আমার মনের নঙ্গর পইরা রইছে হায়রে সারিং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া আমায় ধীরে ধীরে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় ধীরে দে বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
তো এখানে বসে আমরা চা কফি যে যার যার পছন্দ মতো খেয়ে নিল। তো সাগর পাড়ে বসে যদি এক কাপ চা বা কফি নাই খাওয়া যায় তাহলে তো সাগরে আনন্দটা উপভোগ করা যায় না। যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো গানটা ছিল আমার ভাইয়ের কণ্ঠে গাওয়া, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যাতে পরবর্তীতে আমি আরও গান অ্যাড করতে পারি। আর আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর পুরো ভিডিও অবশ্যই দেখবেন, অনেক অনেক ভালো লাগবে।
ওরে নীল দরিয়া, কাছের মানুষ দূরে তুইয়া, মরি আমি ধর পরায়া রে। কাছের মানুষ দূরে থুয়া, মরি আমি ধর পরায়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তর আমার এত সাদের মনোয়া পাখি হায় রে কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া। হেই না পথ দইরা আমি কত যে গেছি চইলা, একলা ঘরে মনোয়া বধূ আমার রইছে পথ চাইয়া। হো হো হো
যাই হোক, গানে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখেন আমরা শেষ বিকাল পর্যন্ত অপেক্ষা করলাম। তো দেখেন বিকালের ওয়েদারটা এত এত সুন্দর বলার মতো ভাষা নেই। আপনারা ভিডিও তো দেখ দেখলে বুঝতে পারবেন আসলে কতটা সুন্দর। কাছ থেকে আরো অনেক বেশি সুন্দর। আমরা তো মোবাইলে জাস্ট একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি আরও সামনে এগিয়ে যেতে পারি। আর এদিকে দেখেন বাপ ও ছেলের কাণ্ড। আমার ছোট ছেলে সে কোনো মতে উপরে উঠবে না, সে সাগরের পানিতে খেলা করবে, দুষ্টুমি করবে। তো দেখেন ওখানে অনেক অনেক ফ্যামিলি ওগুলোতে বসে আছে। তো তারা বড় বড়রা বসে আছে আর বাচ্চাগুলো এখানে পানিতে খেলাধুলা করতেছে, গোসল করতেছে। দেখেন অনেক ভালো লাগে আসলে। এটা হলো ফ্যামিলি, যা দেখতেছেন সবাই ফ্যামিলি, এখানে কোনো ব্যাচেলার বা অন্য কেউ নাই। ফ্যামিলিটা বাচ্চা কাচ্চারা এদিকে আছে। দেখেন দুজন করতেছে কি। তা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য।
হইয়া আমি দেশান্তরে দেশে বিদেশে ভিড়াই তোরি রে, নঙ্গল পেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দর, আমার মনের নঙ্গল পইরা রইছে হায় রে সারিন বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া আমায় ধেরে দে ছাড়িয়া, ওরে নীল দরিয়া আমায় ধেরে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া। কাছের মানুষ দূরে থুইয়া, মরি আমি ধর পরায়া রে। কাছের মানুষ দূরে থুয়া মরি আমি ধর পরায়া রে।